সাতই মার্চ উপলক্ষে সারা দেশে পালিত হচ্ছে আওয়ামী লীগের একযোগে হরতাল এবং বিক্ষোভ মিছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ দিবস উপলক্ষে দেশজুড়ে নানা কর্মসূচি, হরতাল, বিক্ষোভ মিছিল পালিত হচ্ছে। এ উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, ছাত্রলীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা নানা কর্মসূচি হাতে নিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত থেকে নির্দেশনা পাওয়ার পর থেকেই ছাত্রলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সারা দেশে বিক্ষোভ মিছিল ও হরতাল পালন করছে। তাদের দাবি, ইউনূস হাটাও, দেশ বাঁচাও এবং দ্রুত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাঁটানোর জন্য ব্যবস্থা নিতে হবে। আন্দোলনকারীরা দাবি করছেন, বর্তমান সরকারকে দ্রুত পদত্যাগ করতে হবে এবং প্রয়োজনে ডক্টর ইউনূস, বিএনপি, জামাত এবং জাতীয় নাগরিক পার্টির সংশ্লিষ্ট ব্যক্তিদের আইনের আওতায় আনতে হবে।
করে যারা সরকারের পক্ষে মাঝে মধ্যে দাঁড়ান তারা অত্যন্ত সুবিধাবাদী এবং মানে আত্মকেন্দ্রিক একটা সংগঠন। সুতরাং তাদের সন্তানরা বিপদে পড়বেন এরকম কোনো বিষয় তারা মুখ খুলবেন না।
বাংলাদেশে যদি আওয়ামী লীগের পতন হয় তাহলে সকল মানুষেরই পতন হয়।
আজকে হোক, পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, এই পাপের শাস্তি আমাদের ভোগ করতেই হবে।
সরকারের উচ্চ পর্যায়ের সূত্রে জানা গেছে, চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে এবং জনগণের উদ্বেগ মাথায় রেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আন্দোলনকারীরা জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সম্মানের সঙ্গে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চলছে।